আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, cherry blossom জাপানের sakura যে উৎসব সেটির সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। এখানে কিছু গাছ দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু ফুল ফোটেনি। শীতের শেষে যখন তাপমাত্রা বাড়তে থাকে তখন কিন্তু এই গাছগুলোতে অনেক cherry ফুল ফোটে। এখন cherry ফুল আসলে যে ফুলটি দেখতে পাচ্ছেন সাদা, এটিকেই cherry বলা হয়। গাছে কিন্তু কোনো পাতা নেই, কিন্তু অসংখ্য ফুল। এখানে আমরা পেয়েছি postdoc doctor Mohammad Zahidul Islam sir, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং এখানে পোস্টডক করছেন। উনি cherry blossom সম্পর্কে আপনাদের কিছু বলবেন।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই সময়ে cherry blossom, যেটা জাপানের অন্যতম একটা আকর্ষণ, তো সেটা ফুল ব্লুমিং স্টেজে আসছে। এখানে cherry নিয়ে যেটা আমাদের হয় যে cherry blossom, তার সাথে সাথে পিচ এবং প্লাম আরও দুটো ফল আছে। এই দুটো ফ্লাওয়ার অনেকেই হয়তো মনে করে যে সবগুলোই বুঝি cherry, আসলে ওইগুলো থেকে এটা একটু ডিফারেন্স আছে। সেটা হলো যে যদি আমরা খুব প্রিসাইজলি দেখি যে আমাদের এই যে cherry ফুল যেটা আমরা বলছি, তার যে প্যাটালগুলা সেটা 5টা প্যাটাল থাকবে এবং তার আইডেন্টিফাইং একটা ক্যারেক্টার হলো এই যে এখানে যে একটা সিরেট টাইপের একটা লোব দেখা যাচ্ছে বেসিক্যালি আসলে। তো এই প্যাটালটাতে এই লোবটা হচ্ছে তার একটা আইডেন্টিফাইং ক্যারেক্টার্স। কিন্তু আপনি যদি এখানে এই মুহূর্তে আমরা আসলে প্লাম অথবা পিচের ওই ফুলটা আমরা দেখাতে পারছি না, কিন্তু ওই দুটো ফুলে যেটা হয় যে প্লাম যেটা থাকে সেটা হচ্ছে এই প্যাটালটাই দেখবেন যে এটা অনেকটা এরকম পয়েন্টেড আকৃতি থাকে, কোন আকৃতি থাকবে। আর যেটা পিচ সেটা হচ্ছে যে এরকম লোব আকৃতি থাকবে। তো এই তিনটা ফুলের বেলায় যেটা খেয়াল করতে হবে যে আমাদের প্যাটালটা যদি দেখি যে এরকম প্যাটালের মাঝ বরাবর একটা ভাঁজের মতো থাকে বা লোব আকৃতি থাকে, তার মানে এটা হচ্ছে আমাদের cherry.
স্যার, কয়টা রং হয় এবং এখান থেকে ফল হয় কিনা?
প্লাম আর পিচ দুইটা তো খুবই প্রসিদ্ধ একটা ফল আমাদের দেশের bangladesh এর মতো যদি বলি তাহলে যেটা আমাদের বড়ই আমরা খাই, সাইজ অনেকটা বড়। আর এখানের যেই এইটা যেটা cherry আমরা বলছি, এটা থেকে আসলে ফল এটা ওই রকম ফল হবে না, কিন্তু cherry ফল যেটা সেটা আবার আলাদা।
আর sakura বলতে তো ওই সাদাটাই বোঝায়।
ওইটার ওইটা রাইট, sakura বলতে এটা বোঝায়। আর এটা যেটা আরেকটা আকর্ষণ সেটা হলো যে আমাদের যে ক্যালিক্সটা যদি আমরা দেখি পিছনের দিকে ক্যালিক্সটা, এটার কালারটা কিন্তু একটা পিঙ্ক কালারের মতো। তো মজার বিষয় হলো যে আপনি যদি টোটাল ফুল এবং সব পুরো গাছগুলোকে ঘিরে যদি ফুলগুলোকে একটু দেখার চেষ্টা করেন, সেখানে দেখবেন যে সাদার সাথে মনে হয় যেন পিঙ্ক বা গোলাপি একটা আভা মনে হচ্ছে। সেটা কিন্তু আসলে এই যে ফুলের যে প্যাটালের কালারটা এটা এখানে হাইলাইটস হয়। তো এটা একটা অন্যরকম একটা কম্বিনেশন আমি মনে করি। তো এটা আরো বেশি আকর্ষণীয় মনে হয়।
ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
sakura ফুল আসলে যে japan এ 7 দিন বা 10 দিন স্থায়ী হয়। আসলে এটা নিয়ে অনেক ধরনের উৎসব এখানে হয়। আসলে শীতের শেষে তাপমাত্রা বাড়ার সাথে সাথে এই ফুলটি আসলে কয়েকদিনের জন্য আসলে মানুষদেরকে আন্দোলিত করে যায়। ধন্যবাদ সকলকে।